যদি কারো constipation হয়, constipation হচ্ছে কোষ্ঠকাঠিন্য, অর্থাৎ যদি পায়খানা ঠিকমতো না হয়, সপ্তাহে তিনবারের কম যদি হয়, তাহলে কিন্তু আমরা এটাকে constipation বলি। তাহলে কি কারণে হতে পারে? কমন কয়েকটা কারণ মাথায় রাখতে হবে। একটা হচ্ছে ডায়েটারি ফাইবার যদি ল্যাক হয়, আমরা যে খাবার খাই সেই খাবারে যদি ডায়েটারি ফাইবার কম থাকে অথবা পানি যদি কম থাকে। দুই নম্বর হচ্ছে ড্রাগ, কিছু ড্রাগ আছে, বিশেষ করে আপনার আয়রন জাতীয় ড্রাগ, তারপরে হচ্ছে ক্যালসিয়াম অ্যান্টাগনিস্ট বা ওপিওয়েড বা অ্যান্টিকোলিনার্জিক, এই ধরনের ড্রাগ খেলে হতে পারে। আর ডিজিজ আছে কিছু, কি ধরনের ডিজিজ? একটা হচ্ছে খাদ্যনালীর ডিজিজ, বিশেষ করে আপনার যাদের পাইলস আছে বা ফিশার আছে বা কোলোনিক ক্যান্সার আছে, তাহলে কিন্তু এটা হতে পারে। আর কিছু হচ্ছে খাদ্যনালীর বাইরের সমস্যা, যেমন তার ডায়াবেটিস মেলাইটাস আছে, হতে পারে, যেমন তার হাইপোথাইরয়েডিজম আছে, হতে পারে, যেমন তার হাইপোক্যালসিমিয়া আছে, হতে পারে। আবার যদি ফিমেল পেশেন্ট হয়, যদি প্রেগনেন্সি থাকে তাহলে হতে পারে। আবার ব্রেনের কিছু সমস্যা আছে, সেক্ষেত্রেও হতে পারে, যেমন পার্কিনসন ডিজিজ, স্ট্রোক বা মাল্টিপল স্ক্লেরোসিস অথবা স্পাইনাল কর্ড ইনজুরি। আবার দেখা গেলো কোনো কিছু নাই, সে হতাশায় ভোগে, ডিপ্রেশন। সো আমাদেরকে সঠিক হিস্ট্রি নিয়ে ডায়াগনোসিস করে চিকিৎসা দিতে হয়। ধন্যবাদ সবাই।